আসসালামু আলাইকুম। চলছে রোপা আমনের ধান রোপণ। এই প্রজেক্টটিতে আমরা ধান রোপণ করতেছি ব্রি ধান 110 আমনের জলামগ্নতা একটি জাত। আধুনিক পদ্ধতিতে রোপণ করার চেষ্টা করতেছি। আমনের জন্য, রোপা আমনের জন্য ইনব্রিড জাতের সকল জাতের বয়সের চারার বয়স 20 থেকে 25 দিন হওয়া ভালো। যদি 20 থেকে 25 দিনের আমরা চারা রোপণ করতে পারি তাহলে কুশি অধিক কুশি দিবে এবং ফলন ভালো হবে। পাশাপাশি আপনার গাছের যে রোগ ক্ষমতা, হ্যাঁ, সেটাও বৃদ্ধি পাবে, ভালো থাকবে, অধিক ফলন হবে। এবং আপনারা একটু খেয়াল করবেন, আমরা দুটি থেকে তিনটি সুস্থ চারা দেওয়ার চেষ্টা করি এবং দুটি থেকে তিনটি চারা দেওয়া উচিত এবং দূরত্বটা হওয়া উচিত চারা থেকে চারার দূরত্ব 6 ইঞ্চি এবং একটা চারার লাইনের থেকে আরেকটা চারার লাইনের দূরত্ব 8 ইঞ্চি হওয়া ইনব্রিড জাতের উপসি জাতীয় ধানের জন্য আবশ্যক। এবং যদি আপনি পাশাপাশি হাইব্রিড জাত করেন সেক্ষেত্রে আরেকটু ফাঁকা দিয়ে অর্থাৎ প্রায় 8 ইঞ্চি দূরত্বে রোপণ করবেন এবং 10 লাইন পর পর আপনি একটি লোগো লাইন দিবেন। এটি লোগো লাইন দেওয়ার বৈজ্ঞানিক পদ্ধতি হলো আপনি আলো বাতাস চলাচল করবে, আপনি বিষ কীটনাশক দেওয়ার ক্ষেত্রে এটা অনেক সাহায্য করবে, আপনি এদিক দিয়ে চলাচল করতে পারবেন। এবং এটাতে যেটাকে বলা হয় যে আলোক সংশ্লেষণের যে বিষয়টা, আলো পড়লে আপনার ফলন ভালো হবে। তো সবাই আধুনিক পদ্ধতিতে ধান রোপণ করুন, অধিক ফলন গড়ে তুলুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।